কি শেহজাদকে তার বাবার কাছ থেকে সরানোর জন্য, যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সামনে না নিই। হয়তো আমি কোন একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম, সেটা আমি হই বা আমার সন্তান শেহজাদকে নিয়ে হোক বা আমার শেহজাদের বাবাকে নিয়ে হোক, কোন একটা সুন্দর নাইস সুইট মোমেন্ট।
হুম হুম
তো এটার পরপরই না বিষয়গুলোকে এমনভাবে একটা অন্যদিকে নিয়ে যায় কেউ, কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির গ্রুপ, সেটা না আসলে প্রচন্ড নোংরামি জেবিন, এবং এটা খুব প্ল্যান করে তারা অনেক বছর ধরেই করছে।
হুম হুম
সো এই যে কপি করা, এই যে জিনিসগুলোকে নোংরার দিকে নিয়ে একটা বাজেভাবে প্রেজেন্ট করা, সো এটা আমার মনে হয় কি এরা কি সারাদিন কি বুবলির পেজের দিকে তাকিয়ে থাকে যে কি মানে সেকেন্ডের মধ্যে না হলে এভাবে কিভাবে? এবং সবাই যখন আমার অ্যাডমিনরা বা পাঠায় বা অনেক পরিচিতরা যে পাঠায়, আপু এটা কি, মানে হয় কি কোনো সুন্দর মুহূর্তকে অসুন্দর করার জন্য এই পায়তারাগুলো যখন চলে তখন আমার মনে হয় যে it's very bad.
হুম হুম।
So এই বিষয়গুলো থেকে হুম হুম হুম
এই যে বিষয়টার কথা বলছি আমরা, কি এই যে এই ছবিটার কথা কি আমরা বলছি?
মানে এই ছবিটার আগে মানে এগুলো হতেই পারে, তাই না জেবিন? এটা হচ্ছে যার যার ব্যক্তি প্রকাশ, কিন্তু এটার ঠিক ঘটেছে তখনই যখন আমি আমার সন্তান শেহজাদকে নিয়ে তার বাবাকে নিয়ে খুব সুন্দর একটা মোমেন্ট শেয়ার করেছি, এবং তার কিছুক্ষণের মধ্যে, এবং এটা এখন একবার না, বহুবার এর আগেও হয়েছে।
হুম হুম। হ্যাঁ, আমরা সেই ছবিটাও দেখেছি। হুম হুম।
তারপর মানে এক্স্যাক্টলি।
এবং এ ধরনের প্রশ্নের মুখোমুখি তোমাকে অনেকবার হতে হয়েছে।
সো এটা আমার মনে হয় এটা কেন করা হয়, এটা কি শেহজাদকে তার বাবার কাছ থেকে সরানোর জন্য, যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সামনে না নিই, বা এটা কি খুব পরিকল্পনা করে? কারণ এই একটা মাসুম বাচ্চা বা তার পরিবার বা আমরা বাবা মা যারা আছি সব কিছুটা নিয়ে না খুব নোংরামি করা হয় সোশ্যাল মিডিয়াতে। এখন শেহজাদ তো বড় হচ্ছে, ও তো কিছুদিন পর এগুলো দেখবে।
একদমই। শেহজাদ বড় হচ্ছে, জয়ও বড় হচ্ছে, দুজনেই বাচ্চা মা দুজনেই।
এক্স্যাক্টলি, বাচ্চারা যে বড় হচ্ছে, সো এরা যখন এই নোংরামিগুলো দেখবে, এবং এটার তো একটা শুরু থাকে, এটা একটা জায়গা থেকে শুরু হয়, তো সেখান থেকে যখন আমারও যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা কিন্তু খুব সুন্দর করে এটার জবাব দেয় যে এই জিনিসগুলো তো ঠিক না, তো শুরুটা কেন হয়? সো আমার কাছে মনে হয় যে এটা আউট অফ জেলাসি, কোনো একটা হিংসাত্মক মনোভাব প্রকাশ করা। সো এই জিনিসগুলো বন্ধ হওয়া উচিত, কারণ এটা সোশ্যালি খুব বাজে মেসেজ যাচ্ছে সোসাইটির কাছে।